আসসালামু আলাইকুম, শুভ সকাল। মাত্র ঘুম থেকে উঠলাম আর দুই গাড়ি একসাথে লোডে লাগাচ্ছি এই পল্লী বিদ্যুৎ থেকে, শিরোমণি পল্লী বিদ্যুৎ থেকে। তার একটা সফরের ভিডিও শুরু করতে যাচ্ছি। আর এই ভিডিও থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা, দোয়া ভালোবাসা জানে আমাদের আর একটা সফর শুরু হবে। আর এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আসলে এই ভিডিওটা তৈরি করবে এরকম কোনো পরিকল্পনা করা হয়নি, কিন্তু আমি বলেছিলাম পটুয়াখালী মাল নামায় কীভাবে আমরা আবার কুষ্টিয়া হয়ে উত্তরবঙ্গে উঠি সেই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেজন্য হঠাৎ ইচ্ছা হলো, মনে হলো যে আজকে ভিডিওটা করে আপনাকে দেখানো উচিত যে আমরা কোন লাইন দিয়ে কোথায় যাচ্ছি। তো আজকে শিরোমণি থেকে আবার পল্লী বিদ্যুৎ লোড করছি। যদিও আমি এখানকার ভিডিও আগে একটা দিয়েছিলাম, আপনারা দেখেছেন যে আমি এখান থেকে একবার লোড করেছি। আজকে এখান তারপরও আরও দুইবার তিনবার লোড করেছি, আজকে আরেকবার লোড করতে আসলাম। আর আমার সঙ্গে সাথী আমার এলাকার এক বড় ভাই, আমারই ভাই বন্ধু আলমগীর ভাই আছে। আমার গাড়ি নাম্বারটা হচ্ছে 4098 আর তারটা হচ্ছে 4063। দুটাই পাশাপাশি সিরিয়ালের গাড়ি, দুটাই এক জায়গারই গাড়ি, দুজনই এক জায়গায় যাবো, মেহেরপুর আসতেছি ইনশাল্লাহ। আর এই সফরে আপনাকে দেখানোর চেষ্টা করবো লোড আনলোডের পরিবেশ। যেহেতু আজকে শিরোমণিতে আছি, এখান থেকে লোড করতেছি এবং সফর সঙ্গে একজন পেয়েও গেলাম, ভালোই হলো। সফর সঙ্গে হলে ভালো লাগে, কথা বলার মতো একজন মানুষ থাকে, সুবিধা অসুবিধা। তো এখন ঘুম থেকে উঠছি, একটু নাস্তা করে আসি। লোডের জন্য ডাক দিছি, গাড়ির ভিতর ঢুকায় রাখা হয়েছে, একটু পরে হয়তো লোডে লাগাই দিবে ইনশাআল্লাহ। দেখানোর চেষ্টা করবো, একটু চা নাস্তা করে আসি। তো সবাই সাথে থাকেন আজকে সফরে শেষ পর্যন্ত। গেছিলাম একটু চা নাস্তা করার জন্য, চা নাস্তা করে আসলাম। ভিতরে গাড়ির লোডের কার্যক্রম চলতেছে, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ শিরোমণি। এখন আনিসুর হয়তো গাড়ি লোড করতেছে, যাই দেখি কি অবস্থা। আর আপনারাও আজকের লোড পয়েন্টের সাথে থাকেন, আনলোড পয়েন্ট শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। আরও কিছু তথ্য দিই এই সফরের। আমি যেহেতু বলছিলাম যে আমরা পটুয়াখালী থেকে আবার কীভাবে উত্তরাঞ্চলে উঠি সেগুলো জানাবো। তো সফর সঙ্গে আলমগীর ভাই হয়ে গেল, ভালো লাগতেছে যে একসঙ্গে সফর সঙ্গে একজন পেয়ে গেলাম। তো দুজনেই আমরা সেই পটুয়াখালী কালাইয়া অঞ্চল থেকে কাঠ আনছিলাম যাত্রাপুর গ্রিন বোর্ডে, ওখানে মাল নামাইছি। যদিও ওই ট্রিপের কোনো ভিডিও বানানো হয়নি, তো শর্ট আকারে কিছু ভিডিও দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর ওখান থেকে খালি চলে আসছিলাম আমরা শিরোমণি, শিরোমণি থেকে এখান থেকে পল্লী বিদ্যুৎ নিয়ে আমরা যাচ্ছি মেহেরপুর, মেহেরপুর খালি করে কুষ্টিয়া থেকে আবার কিছু মাল নিয়ে চলে যাব উত্তরবঙ্গের রাজশাহী হোক, ঠাকুরগাঁ হোক, ওইরকম অঞ্চলে কোথাও চলে যাব। আবার ওদিক থেকে নিয়ে আসবো, যেহেতু এদিককার মার্কেট খুব একটা ভালো না, এদিকে এখনও ধান ওঠেনি, এদিকে ধান উঠতে এখনও এক মাসের মতো লেগে যাবে পটুয়াখালী অঞ্চলে, নাকি বলেন ভাই?
তো এক মাসই লেগে যায়, এক মাসের
<clears throat> এক মাসের মতো লেগে যাবে। যার কারণে এদিক থেকে কষ্ট করে যদি আবার ওদিকে উঠতে পারি, ওদিক থেকে নামার সময় একটা ভালো ট্রিপ হচ্ছে। এখন রাজশাহী এবং ঠাকুরগাঁও অঞ্চলের কিছু কিছু মার্কেট ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনারাও যেতে পারেন। আমরাও ইনশাল্লাহ দেখতে ভাঙা ভাঙা লাইন ধরে ওইদিকে উঠে যাবো, ওদিক থেকে আবার ট্রিপ নিয়ে এদিকে নেমে আসবো এবং সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকে জানতে চান ভাই এই অঞ্চল থেকে আবার কীভাবে ওই অঞ্চলে ওঠেন, সেজন্য এই ভিডিওটা করা। ইনশাল্লাহ আপনারা আশা করি বুঝতে পারতেছেন যে আমরা কিভাবে এই অঞ্চলে গাড়ি খালি করে আবার এই অঞ্চল থেকে ঠাকুরগাঁ কিংবা রাজশাহী অঞ্চলে উঠে যাই, সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো সবাই সাথে থাকবেন আজকে সফরে শেষ পর্যন্ত, ইনশাল্লাহ মেহেরপুর পর্যন্ত, মেহেরপুর পল্লী বিদ্যুৎ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে এই সফরে আমাদের ট্রাক ড্রাইভারদের জীবনযাপন, ট্রাক ড্রাইভারদের পরিবেশ, তাদের গল্পগুলো কেমন হয়, তাদের জীবনের গল্পগুলো কেমন হয়, মহাসড়কের পরিবেশগুলো কেমন হয়, রাস্তার পরিবেশগুলো কেমন হয়, আমি যত সম্ভব পারি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর, বোঝানোর। ইনশাল্লাহ আপনারা বুঝবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন এবং সাথে থাকবেন পুরো সময়, সাথে থাকেন। আমার গাড়ি এখন লোডে লাগাচ্ছি, ইনশাল্লাহ আপনাকে দেখাবো, সাথে থাকবেন। ধন্যবাদ। গাড়িগুলো লোডের জন্য ডাক দিল। প্রথমে আলমগীর ভাই গাড়িটা লাগাই দিই, পরে আমারটা লাগাই। আনিসুরা গেছে একটু নাস্তা খাওয়ার জন্য বাইরে। আগে ওঠেন। 4063 আর 4098, দুই ভাই পাশাপাশি। যান যান। ভাইয়ারটা লোড শেষ হলে আমারটা নিয়ে আসবো, আমারটা ওই যে রেখে আসছি। এই গাড়িটা লোড শেষ হলে তারপর আমারটা এইখানেই লাগাই দেবো, এখান থেকে লোড হয়ে যাবে। আর এদিকে সামনের চাকা উঁচু হয়ে গেছে, ওই দেখে বোঝা যাচ্ছে। পিছের চাকা যেই লোড, না সামনের চাকা কোনো লোড নাই। পাতি সেটের যে অবস্থা, গাড়ি দেখে মনে হচ্ছে 22 টন মাল লোড হয়েছে গাড়িতে। পিছের টায়ারের যে অবস্থা দেখে বোঝা যাচ্ছে। মানে এইটা একটু অভিজ্ঞতা শেয়ার করি, আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে আপনারা এটা কীভাবে বোঝেন। এই যে টায়ার দেখলে আমরা একটা আন্দাজ করতে পারি, যেমন এই যে পিছের টায়ারটা এখান থেকে এই পর্যন্ত একটা যে লোডের চাপ, এই চাপটা দেখলে বোঝা যায়। যেমন সামনেরটা দেখাই, সামনে তো আরও চাপ থাকার কথা।
কিন্তু সামনে এখানে দেখা যাচ্ছে মাত্র 1 বিঘা তো নাই, এইটুকুর ভিতরে এইটুকু চাপ, মানে গাড়ির সামনে উঁচা হয়ে গেছে, পিছে লোড হয়ে গেছে। ওই যে পিছে মানে বেশি মাল দেওয়া হয়ে গেছে, সামনে আরও কিছু মাল দিলে এটা হতো না। আর গাড়িতে সব মিলে হয়তো 17-18 টন মাল থাকতে পারে, কিন্তু এই বেশিরভাগ মাল পিছে দেওয়ার কারণে গাড়ি লোড হয়ে গেছে পিছনে। পাতির সেট দেখে বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে যে গাড়িতে 22 টন লোড হয়েছে গাড়িতে। এই যে পাতির সেট দিলে এরকমটাই মনে হচ্ছে। চালাইতে অসুবিধা হবে, ওইভাবে ঠেলা দিলে যাবে না। লেবাররা আসুক, ভাই আসতেছে, আসলে হাত দিয়ে ওই লেবাররা আসলে শাবল দিয়ে গাড়ি সামনে মাল আগায় দেওয়া লাগবে, নাহলে খারাপ রাস্তায় গাড়ি যাবে কী করে।
ওখানে হাত পাবেন না
এই জন্য আমরা এই টায়ার দেখলে মানে অভিজ্ঞতা থেকেই এটা আমরা বুঝতে পারি যে গাড়ি কেমন আনুমানিক কেমন লোড হতে পারে।
ছাগল।
আমারও লোডে ডাক দিছে আর আমরাও পয়েন্টে চলে আসি। ওই যে ভিতরে একটা গাড়ি লোড হচ্ছে, ওই গাড়িটা বাইর হলেই আমি আমার গাড়িটা লোডে লাগাই দেবো। আর আলমগীর ভাইয়ের গাড়িটা লোড করে রাখা হয়েছে, পিছে তিনটা মাল একটু সরা দিতে হবে। ওই যে ওদের গাড়ি আছে, ওই গাড়ি দিয়ে সরানোর ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। জানাইছি ওনাদেরকে, ওনারা ইনশাল্লাহ সরাই দেবে। এখন এখান থেকে গাড়ি লোড করে নিই। আসলে মালগুলো 17-18 টন করে হবে কম বেশ এরকম, কিন্তু ওই গাড়িটাতে আসলে পিছনে মাল দেওয়ার কারণে এরকম মনে হচ্ছে। এখন আমার কি মাল দেয় দেখি, আমি বলেছি সেভাবে সাজাই দেবে, আপনারা দেখতে পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এই ভিডিওতে। কিছু কিছু বিষয় আপনারাও আমাকে জানাবেন। টায়ারটা দেখলেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। যা রাখ রাখ, জায়গায় ডাইনে রাখ, আরও ডাইনে, ফুল ডাইনে যা। আমাদের লোডের কার্যক্রমগুলো শেষ, আর আমরাও আজকের এই ট্রিপে যাত্রা শুরু করলাম শিরোমণি বাজার। আমাদের গন্তব্য হচ্ছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ। মেহেরপুর পল্লী বিদ্যুৎ ইনশাল্লাহ আল্লাহ ভালোভাবে সহিসালামত আমাদেরকে নিয়ে যাক, এটাই দোয়া করবেন যেন আমরা ভালোভাবে পৌঁছাতে পারি।
জানি না ইরাজ বলো। যান যান বরাবর ঢুকে যান। যান এই কাকা, এই টান দাও, যান বান যান যান বরাবর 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 বাড়ান।
পড়া পার হলাম। আচ্ছা, এই যে পুলিশের গাড়িটা যাচ্ছে, যে লাইট ইমার্জেন্সি লাইটটা জ্বলতেছে, এই লাইটটা কিন্তু খুব চোখে লাগে, খুব চোখে লাগে, দেখা যায় না সামনে। বিনা কারণে এই লাইটগুলো ব্যবহার করা উচিত না, তাদের কোনো ডিউটি নাই, এমনি যাচ্ছে হয়তো বিনা কারণেই খালি গাড়ি এমন করতে করতে যাচ্ছে, পিছের একটা গাড়ি অসুবিধা হয়।
খালি গাড়ি।
এগুলো তারা তো বোঝে না, আসলে এগুলো ক্ষমতার অপব্যবহার। এগুলো বলতে গেলেই তো আমরা খারাপ হয়ে যাব। অনেক কথা বলতে ইচ্ছা হয় মাঝে মাঝে যে বলি, কিন্তু আসলে বললে তো কেউ না কেউ এসে আমার উপর হামলা দিয়ে পড়বে যে তোর এসব বলার দরকার কি। কিন্তু আসলে সত্যি কথাটা মাঝে মাঝে বলতে ইচ্ছা হয়। এই যে গাড়িটা তখন আমার সামনে ছিল, খুব চোখে লাগতেছিল, দেখতেই পাচ্ছিলাম না সামনে, চোখে ঝাপসা লেগে গেছে, কত দূরে চলে গেছে। এখনও বিনা কারণে ইমার্জেন্সি লাইট দিয়ে হুইসেল বাজাতে বাজাতে যাচ্ছে। এগুলো ঠিক না, এগুলো আসলে দেখা উচিত।
যান বরাবর।
কি বলবো আর, ভাষা থাকে না মাঝে মাঝে। সবাই জানেন যে নওয়াপাড়া রাস্তার অবস্থা খুবই ভয়াবহ খারাপ অবস্থায় ছিল। তবে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি যেসব জায়গাগুলো কেন জাম লাগতেছিল কিংবা বেশি খারাপ ছিল, ঢালাই রাস্তার কাজ মোটামুটি শেষের দিকে, অল্প কিছু কিছু জায়গায় এখনও কাজ চলতেছে, হয়তো বা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। দীর্ঘদিন যাবৎ আমাদের চালক ভাইয়েরা খুব কষ্ট করেছে এই রাস্তায় যাওয়া আসা করার জন্য। যেহেতু নওয়াপাড়া থেকে প্রচুর গাড়ি লোড হয়ে বেরোতো ওখান থেকে, একটা বড় বন্দর যেহেতু নওয়াপাড়া, খুব কষ্ট পাইছি আমরা সবাই। আমি যদিও অনেকদিন আসিনি এই রাস্তা খারাপের কারণে এই রোডে, এখন একটু চলাচলের মতো হয়েছে, এই জন্য এদিক দিয়ে চলাফেরা করি। এদিকে চুকনগর থেকে কই বাজার পর্যন্ত রাস্তা খুব খারাপ অবস্থা, জাম পড়তেছে, ওই রাস্তাটা খুব খারাপ হয়েছে, ভয়াবহ খারাপ অবস্থা হয়ে আছে ওইখানে। তো এখন যখন খারাপ ছিল এই রাস্তা, তখন আমরা ওই দিক দিয়ে চলাফেরা করতাম, এখন ওই দিকটা খারাপ হয়েছে এখন প্রচুর। তো খুব দ্রুত ইনশাল্লাহ কাজগুলো শেষ হয়ে যাবে। রাজারহাট এসে একটু দাঁড়াইছিলাম আমরা, টায়ারটা ঠান্ডা করে নিলাম, টায়ারগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আবার ইনশাল্লাহ গাড়ি টান দিব। আর আপনারা যারা সাথে ছিলেন এতটা সময়, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখেন। আর যারা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। On the way 360।
হ্যাঁ, কি একটা অবস্থা রাস্তার, ওরে বাবা।
যান।
New market,
Jessore new market.
এই শহরের মধ্যে এইটুকু জায়গা কাজ করতে 2 ঘন্টা সময় লাগে না।
যান বরাবর যান। যান।
কি বলবো দেশের এই রাস্তাগুলো, শহরের ভিতরে রাস্তাগুলো এগুলো করে দেওয়া যায় না?
বাড়ান।
2 ঘন্টা সময় লাগে না একটু কার্পেটিং রোড দিয়ে দিতে।
যান।
দিনের পর দিন এইভাবে পড়ে আছে, গাড়িগুলো কষ্ট পায়।
জি। বাইরে যান বরাবর।
এখন রাত 1টা বাজতে আর 2 মিনিট বাকি, আর আমরা এখন মানে চুয়াডাঙ্গা রোডে, ঝিনাইদহ থেকে ঝিনাইদহ চুয়াডাঙ্গা রোডে সরোজগঞ্জের একটু আগে। ইচ্ছা আছে চুয়াডাঙ্গা যে খাওয়া দাওয়া করবো, যেহেতু ওদিকটা খাওয়া দাওয়া করা হয়নি। এখনও বেশ 50 কিলোমিটার রাস্তা যেতে হবে আমাদের আনলোড পয়েন্ট। আর অবশ্যই আমাদের আনলোড পয়েন্ট পর্যন্ত আপনারা থাকবেন। আমরা এখন চুয়াডাঙ্গা এসে দাঁড়িয়েছিলাম, এখান থেকে খাওয়া দাওয়া করলাম আল্লাহদান হোটেল থেকে, ওই যে সামনে আল্লাহদান হোটেল, ওখান থেকে খাওয়া দাওয়া করলাম। টায়ারগুলো ঠান্ডা হয়ে গেল। আর আজকে খাওয়া দাওয়া আমাদের চুয়াডাঙ্গা থেকে হলো। আর সামনে 30 কিলো মতন রাস্তা বাকি আছে, ইনশাল্লাহ এখনই কভার হয়ে যাবে, আমরা এখনই গাড়ি ছাড়বো ইনশাল্লাহ।
যান। যান বাড়ান। এটা না কোনো দেওয়া যাবে না।
যান, ভাই ক্লিয়ার।
আমরা এখন মেহেরপুর শহর ভিতরে, সামনেই পল্লী বিদ্যুৎ, মেহেরপুর পল্লী বিদ্যুৎ। আজকে রাস্তায় বেশ কিছু কুয়াশা ছিল। আর বড় বিষয় হচ্ছে মেহেরপুরের পরিবেশে পাল্টে গেছে। আমিও অনেকদিন পর আজকে মেহেরপুর ঢুকলাম, অফ the মোড় ক্রস করতেছি। আর রাস্তার মাঝখান দিয়ে আইল্যান্ড হয়ে গেছে, রাস্তাও বড় হয়ে গেছে, পরিবেশ পরিবর্তন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের গন্তব্যস্থান মেহেরপুর পল্লী বিদ্যুৎ আমরা পৌঁছে গেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ্য করে শুকরিয়া যে আমরা পৌঁছে গেছি ভালোভাবেই, কোনো বালা মুসিবত বিপদ আপদ ছাড়াই। প্রথমবার মেহেরপুর পল্লী বিদ্যুৎ। এখানে সাইড করে রাখবো, ইনশাল্লাহ সকালে আনলোড হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যদি ঘুমায় না থাকি আর কি, কারণ আনলোডটা বেশিরভাগ আনিসুরি করে। বাঁধবে নাকি উপর তার কি বাঁধবে? গাড়িটা পার্কিং করি, ইনশাল্লাহ সকালবেলা আনলোডের সময় আমরা দেখানোর চেষ্টা করব। সকাল আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা আনলোড শুরু হয়ে গেছে সকাল সকালই। দুইটা গাড়ি আনলোড হয়ে যাবে ইনশাল্লাহ, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাদের আরও একটা সফর ভালোভাবে সহি সালামতে সুন্দরভাবে শেষ হলো। আপনাদের দোয়া ভালোবাসা ছিল, আল্লাহর অশেষ রহমত ছিল। এবং ইনশাল্লাহ আমরা গাড়ি আনলোড করে কোথায় যাচ্ছি, আবার কোন দিকে ট্রিপ নেব, ইচ্ছা আছে আবার উত্তরবঙ্গ থেকে উঠে যাওয়ার, যেহেতু রাজশাহী কিংবা ঠাকুরগাঁয়ের মার্কেট ভালো আছে, ওইদিকে যাওয়ার ইচ্ছাটা বেশি। আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা এতটা সময় আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনার সাথে আবারও দেখাবে নতুন একটা সফরের ভিডিওতে আর একটা ট্রিপে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর অন্যের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখলেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে নতুন পরে আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।